হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Lifestyle's of Dipa থেকে দীপা নতুন দিনে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে ফিওরা আর মিসান ওদের খাবারটা রেডি করে আমি হালকা পাতলা একটু ঘর যতটুকু পারছি ততটুকু গুছিয়ে নিচ্ছি। তো ডাইনিং টেবিলটা সবার আগে কিন্তু ক্লিন করে নিচ্ছি। আসলে ডাইনিং টেবিল পরিষ্কার থাকলে ড্রয়িং রুমটা একদমই কিন্তু এলোমেলো লাগে না। তো যাই হোক, সুন্দর করে গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু শুক্রবারের একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, সুন্দর মতো করে টেবিলটা গুছিয়ে আজকে কিন্তু একটু বাজারে যাব। তো শুক্রবারের দিন কিন্তু বাজার করার একটা বড় ধরনের তাড়া থাকে। তো যাই হোক, আসলে লাইফস্টাইল ব্লগটা ইদানিং শেয়ার করাটা অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমার আপুরা সব সময় কমেন্ট করেন, আপু কবে আপনি লাইফস্টাইল ব্লগ দিবেন, আপনার লাইফস্টাইল ব্লগ দেখতে খুব বেশি ভালো লাগে। তো আসলে শত ঝামেলার মাঝেও ভাবলাম যে না, আজকে একটু একটু করে শেয়ার করব। তো যাই হোক, সুন্দর করে ডাইনিং ড্রয়িংটা কিন্তু গুছিয়ে আমি চলে গিয়েছিলাম বাজারে। তো বাজারে যাওয়ার আগে কিন্তু এইখানে যে বড় একটা রাজহাঁস দেখতে পারছেন, এই রাজহাঁসটা কিন্তু শিমুল নিয়ে এসেছিল, আপনাদের সাথে তো কম বেশি শেয়ারই করেছিলাম। তো এই হাঁসটা ভাবছি আজকে রান্না করব। আর ওইটা কিন্তু ভিজিয়ে রেখে গিয়েছিলাম, মোটামুটি মনে হচ্ছে যে বরফটা ছুটে গিয়েছে। তো এখন আমি বাজার থেকে যে বাজারগুলো করে নিয়ে আসছি এইগুলো দিয়ে শিমুলের আনা হাঁসটা আজকে কিন্তু কেটে কুটে রান্না করব। তো যাই হোক, এখানে আমাদের খাওয়ার জন্য তিনটা সোনালি মুরগি নিয়ে আসা হয়েছে, আর বড় একটা সাদা কক মরগ নিয়ে আসা হয়েছে প্রায় চার কেজির কাছাকাছি। আর এখানে ফিওরা আর মিচানের জন্য সম্ভবত দুটো মুরগি নিয়ে আসছি। তো আসলে যেহেতু আপনাদের সাথে এখন ভয়েস ওভার করে ভিডিওটা শেয়ার করছি, এজন্য আর কি অনেক কিছু কিন্তু ভুলে যায়। তো যাই হোক, এখানে যে আমি মুরগির মাংস মাছটা সব কিছু রেডি করছিলাম, আমার পাশে কিন্তু ফিওরা আর মিচান কিন্তু ঘোরাঘুরি করছিল। তো আসলে ওরা কিন্তু মুরগিটা যখনই আনি তখনই কিন্তু বুঝতে পারে যে এই মুরগিটা কিন্তু ওদের জন্য আনা হয়েছে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তবে আমাদের বাসার বিড়ালগুলো কিন্তু কোনো কিছুতেই তেমন মুখ দেয় না বলতে পারেন, এরকম মাছ মাংস রেখে দিলেও কখনো মুখ দিবে না, আর রান্নাটাতে তো মুখ দিবেই না। শুধুমাত্র মুরগি সিদ্ধ করে কিন্তু আমি ওদেরকে দিই, মুরগিতে কিন্তু কোনো কিছুই দিতে পারি না। তো আসলে কিছু দিলে ওরা খায় না। যাই হোক, এখানে এই যে এক কেজি ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর এখানে পিয়েলি মাছ আর ট্যাংরা মাছ এগুলোও কিন্তু নিয়ে এসেছি। আসলে শুক্রবারের দিন আমার ছোট বোন আর আমার ভাইয়া আসবে, তো জানতাম না, হঠাৎ করে আমার ছোট বোন বলছিল যে আমাদের এখানে আসবে। আর আমার ভাইয়াকে বলেছিলাম আসার জন্য। আসলে আমার শ্বশুর মারা যাওয়ার পরে ওর বাবা একদমই কিন্তু বাসায় থাকতে পারে না, ওর বাবা ঢাকার বাইরে ছিল। তো ঢাকার বাইরে থেকে যেহেতু আসছে, আমার ভাইয়াও চাচ্ছিল যে যেহেতু আমার শ্বশুর মারা গিয়েছে একটু এসে ওর বাবাকে দেখে যাবে। তো আমার ভাইয়াও কিন্তু ঢাকাতে ছিল না, দেশের বাইরে ছিল, তো ভাইয়াও আসছে। বলছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে সবাইকে আনার জন্য, ভাইয়া খুব ব্যস্ত ছিল, যার জন্য আর কি বলছে আসবে কি আসবে না এখনও শিওর না। তো আমি ভাবলাম যদি বাইচান্স আসে তাহলে হয়তো ছোটো মাছ দিয়ে একটু আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, তাহলে হয়তো ভাইয়া পছন্দ করবে। তো ওই জন্যই আর কি কষ্ট হলেও ছোটো মাছটা নিয়ে এসেছি। আর ছোটো মাছটা সুন্দর মতো কেটে সবগুলো মাছ মুরগি যা কিছু ছিল কেটে ধুয়ে ফ্রিজে রেখে ভাবলাম যে আগে বেডরুমটা সুন্দর মতো করে গুছিয়ে নিই। তো এখানে আমি একটা বেডশিট নিয়ে নিয়েছি, আর এই বেডশিটটা কিন্তু আমার বিজনেস পেজে আপনারা হয়তো দেখেছেন, আমি একদিন আপনাদের সাথে ভিডিও কিন্তু একটা শেয়ার করেছিলাম। তো আসলে অনেক আপুরা কিন্তু আমার সাথে যোগাযোগ করছেন, অনেক আপুদের কিন্তু অর্ডার আছে এই বেডশিটগুলার। তো যেহেতু আমাদের পারিবারিকভাবে আমরা একটু খুব বেশি বড় ধরনের একটা প্রবলেমের মধ্যে কিছুদিন যাবৎ গেলাম, যার জন্য আর কি আমার বিজনেসে কিন্তু অনেকটাই ইফেক্ট পড়েছে এই জিনিসটা। যেহেতু আমি কয়েকদিন অফিসটা বন্ধ রেখেছিলাম, আবার অফিস স্টাফরা যখন ছিল ওরা যাও দুই একদিন বিজনেসের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়েছে, তাও কিন্তু খুব এলোমেলো করে ফেলেছে। তো যাই হোক, গত সপ্তাহ দশ দিন কিন্তু আমি কোনো রকমেই ওরকমভাবে যে বিজনেসে সময় দিব সেরকম কিন্তু দিতে পারিনি, যার জন্য অনেক আপুদের বিজনেসের অনেক প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আমি আমার ভিডিওর মাধ্যমে সবার প্রতি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। তো আসলে কি বলবো, যেহেতু আমার পারিবারিকভাবে খুব বেশি একটা ঝামেলার মাঝে দিনগুলো পার হলো, আসলে কিছু কিছু মুহূর্ত থাকে আমার কাছে মনে হয় বিজনেস বলেন কাজ বলেন সব কিছুর ঊর্ধ্বে কিন্তু সেই মুহূর্তগুলোতে কিন্তু পরিবারের পাশে থাকাটা খুব বেশি জরুরি। তো যাই হোক, যার জন্য একটু এলোমেলো হয়েছে। তো বলতে পারেন যে আমার বিজনেসে যে বেডশিটগুলো আপুদের অর্ডার ছিল, অনেক আপুদের অর্ডার কিন্তু এখনও পেন্ডিং রয়ে গেছে। তবে যে বেডশিটটা বিছাচ্ছি এই বেডশিটটা কিন্তু বেশ কয়েক পিস আমি নিয়ে এসেছিলাম, তার মাঝে কিন্তু এই এক পিস বিছানা চাদর ছিল যেটা আমি আমার জন্য রেখে দিয়েছিলাম। তো এটাই কিন্তু আমি বিছিয়ে নিচ্ছি। যারা ভিডিও দেখছেন আপুদেরকে কিন্তু আমি এই বেডশিটটা দিতে চাইনি, বলেছি পরবর্তীতে আসলে দিব, তবে বেডশিট কিন্তু ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই অ্যাভেলেবেল হবে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর যে সকল আপুদের বেডশিটের অর্ডার আছে আমি কয়েকদিনের মধ্যেই ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিব। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বেডশিট বেডরুমটা সুন্দর মতো গুছিয়ে নিয়েছে। আর এদিকে এই যে দেখেন ফিওরা মিজান, যত সময় ধরে আমি ঘুরে ঘুরে কাজ করছি তারা একবার বিছানায়, একবার ফ্লোরে, একবার বেলকনিতে, তারা কিন্তু এরকম করে সব সময় আমাকে পাহারা দিয়ে রাখে। তো আসলে মাঝে মাঝে যখন মনটা খারাপ হয় তখন ওরা যদি আশেপাশে থাকে তখন কিন্তু বেশ ভালো লাগে। তো আজকেই যখন বিছানাটা রেডি করছিলাম তখন কেন যেন একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, ওদের সাথে একটু দেখা যাচ্ছে যে একটু সরিয়ে দিচ্ছি, একটু নিজে নিজেই হয়তো কথা বলছি, এগুলো বলেই হয়তো কোনো রকম সময়টা পার করলাম। যাই হোক, কাজেরও যেহেতু অনেক প্রেশার আছে, মোটামুটি সুন্দর মতো করে বেডরুমটা গুছিয়ে আমি চলে যাব কিচেনে। তো আসলে ঘরটা যদি সুন্দর মতো গুছিয়ে তারপরে কিচেনে যাওয়া যায় তাহলে কিন্তু টেনশনটা একদমই ফ্রি থাকা যায়। তো আসলে আমি সব সময় চেষ্টা করি যে কেউ বাসায় আসার আগে যতটুকু সম্ভব ততটুকু কিন্তু সুন্দর মতো ঘরটা গুছিয়ে নিই। আর শুধু যে বাসায় কেউ আসবে সেজন্য না, আমি সব সময় রান্নার আগে ঘর বাড়ি মোটামুটি গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে ইদানিং বিজনেসের, তাছাড়া পার্সোনাল লাইফের অনেক প্রেশারের কারণে ঘর বাড়ি কিন্তু অনেক সময় একটু এলোমেলো থাকে। তো কী আর করব, সব কিছু মিলিয়েই হয়তো জীবন। যাই হোক, আমি এখানে একটু মুগের ডাউলটা অল্প একটু ভেজে নিয়েছি। একটু ভাবছি যে বড় মাছের মাথা আছে, সেই মাছের মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট করব। আর এখানে এই যে দেখতে পারছেন, এখানে কিন্তু বড় একটা পাতিল বসিয়েছি, আর এই পাতিলটার মধ্যে কিন্তু রাজহাঁসটা রান্না করব। তো আসলে ভিডিওর মাধ্যমে হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না যে হাঁসটা কত বড়, তবে ওজনটা কিন্তু বলে দিতে পারবো। আমার কাছে তো মনে হচ্ছে চার থেকে পাঁচ কেজি হবে, বেশ বড় কিন্তু হাঁসটা। তো যাই হোক, আসলে হাঁসটা যেহেতু আমার ভাই আর ছোট বোন আসবে, ওদের উপলক্ষ করে রান্না করছি। আর যখন শিমুল হাঁসটা এনেছিল তখনই কিন্তু ভেবেছিলাম যে সবাই মিলে একসাথে রান্না করে খাবো। তো আসলে শিমুলদেরকে তো আর রান্না করে খাওয়াতে পারলাম না, এখন আমরা নিজেরা নিজেরাই খাচ্ছি। আর শিমুলকে একটু একটু করে মিস করছি, আর লিপি আপুকেও মিস করছি। লিপি আপু কিন্তু আমাকে বলেছিলেন যে শিমুল যেহেতু হাঁস নিয়ে এসেছে, এই হাঁসে কিন্তু আমাদেরও ভাগ আছে। তো সত্যি লিপি আপু, তোমার জন্য তো পাঠাতে পারলাম না, তবে এই যে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর তুমি যদি কখনো আসো ইনশাল্লাহ তোমাকে আমি রাজহাঁস আবার নিয়ে এসে রান্না করে খাওয়াবো। তো মোটামুটি রাজহাঁসটাতে রান্না যেরকম নর্মাল মশলা দিয়ে আমরা করি ওইভাবেই করেছি, শুধু জাস্ট একটু জয়ফল আর জয়ত্রী এটা আর টক দইটা অ্যাড করেছি এই। তো আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে আমার হাঁসের যে রেসিপিটি সেটা কিন্তু শেয়ার করি আপনাদের মাঝে। তো আসলে অনেক দিন পর একটা লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে কেমন যেন মনে হচ্ছে অনেক দিন পর একটু নতুনত্ব লাগছে, কেমন যেন মনে হচ্ছে একটু জড়তা কাজ করছে। তো সবাই অবশ্যই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে এই যে একটু পটল, ঝিঙে আর আলু, এই তিনটা দিয়ে সুন্দর মতো করে সবজিটা কেটে আমি এখানে যে বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর একটু আদা বাটা, জিরা বাটা, অল্প একটু রসুন বাটা একসাথে বেটেছিলাম, সেটাই ছিল, সেটাই একটু দিয়ে সুন্দর মতো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করি যখন আমার বাসায় কেউ আসে তখন সয়াবিন তেলটা দিয়ে ছোটো মাছটা চচ্চড়ি করার জন্য। আবার যখন দেখা যাচ্ছে যে আমরা নিজেরা করি তখন কিন্তু সরিষার তেলও দিই। তো এখানে একটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। সয়াবিন তেল দিয়ে আমি এখানে এই যে ছোটো মাছ চচ্চড়িটা হাতে মেখে বসিয়ে দিব। তো তরকারিটা বসাতে বসাতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে আমার একটা ধারণা। আমার যে সকল প্রিয় আপুরা আছেন, আন্টিরা আছেন, সবার উদ্দেশ্যেই বলছি। তো আসলে আমাদের ভিডিওগুলো কিন্তু কম বেশি আমাদের সাধারণ দর্শক আপু ভাইয়ারাও দেখে থাকেন। তো আমি সবার উদ্দেশ্যেই বলছি, আমি যখন ইউটিউবের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমার বিজনেসের প্রোডাক্টগুলো শেয়ার করতাম বা একটা বিজনেস করি, যেহেতু আমি ইউটিউব প্ল্যাটফর্মটাকে কাজে লাগাচ্ছি, তো কম বেশি আমার সমস্ত আপুরা, আন্টিরা, আমার ভাইয়ারা কিন্তু সব কম বেশি সবাই কিন্তু সাপোর্ট করেন। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি যে আমাকে যেভাবে সাপোর্ট করেছেন, আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু বিজনেস শুরু করেছে। তা আমি বলবো সবাইকে আপনারা এইভাবে হেল্প করবেন। আর একটা বিষয় না বললে না, সেটা হচ্ছে অনেক আপুরা হয়তো ভাবতে পারেন যে প্রথমে দীপা আপু বিজনেসটা শুরু করেছে, তারপরে হয়তো দেখা দেখি শিমুল আপু শুরু করেছে বা হয়তো অনেক আপুরা করছে। তা আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, আসলে কেউ কিন্তু কারো দেখা দেখি কোনো কিছু শুরু করতে পারে না। আমার কাছে মনে হয় একদম নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকেই কিন্তু যার যার কাজটা সে করে যাচ্ছে। তবে হ্যাঁ, শিমুলের বিষয়টা আমি বলবো, শিমুল যে বিজনেসটা শুরু করেছে, এই বিজনেসটা ওর সত্যি খুব বেশি পরিশ্রম আছে বা ওর অনেক মেধা আছে যেটার মাধ্যমে সে এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে ও কিন্তু সত্যি বিজনেসটা প্রথমে শুরু করতে চায়নি। বলতে পারেন যে আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম তখন থেকেই কিন্তু আমি প্রতিনিয়ত শিমুলকে বলতাম, শিমুল তুমি বিজনেস শুরু করো, আমি কিছু প্রোডাক্ট তোমাকে পাঠিয়ে দিই, তুমি শুরু করো। তো আসলে এইভাবে দুই বোন গল্প করতে করতে বা ইয়ার্কি করতে করতে কিন্তু ও প্রথম দিকে খুব হালকাভাবে নিত, পরবর্তীতে অনেক সময় আমি একটু রাগারাগিও করতাম যে কেন হালকাভাবে নিচ্ছ, এখন তো সবাই করছে, তুমিও করতে পারো। তো যাই হোক, এভাবে বলতে বলতে পরবর্তীতে কিন্তু ভাইয়া বা শিমুলের ফ্যামিলি মেম্বার্সরা যারা আছে, আন্টি আছেন, সবাই মিলেই কিন্তু মোটামুটি ওনারা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছে। আর সেই সিদ্ধান্তটাকে আমি বলবো যে আমি অনেক বেশি কিন্তু স্বাগত জানিয়েছি। আর আসলে সবথেকে বড় যে বিষয়টা হচ্ছে, বলতে পারেন শিমুলের বিজনেসটাতে আমার একটু হলেও হয়তো হাঁটছিল। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যারা ধারণা করছেন যে দেখা দেখি শুরু করেছে, জিনিসটা কিন্তু এরকম না। তো যাই হোক, আমরা দুই বোন মিলে সামনে এগিয়ে যাব বা সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাব। তো দুপুরে রান্না বাড়া করেছি, আমার ভাই বোন আসছিল, ওনারা কিন্তু খাওয়া দাওয়া করেছে। তো ওইগুলো তারা আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারেনি। মোটামুটি খাওয়া দাওয়ার পরে আমি, তামিম, মুবিন আর তামিমের বাবা সবাই মিলে কিন্তু আমরা চলে এসেছি আমাদের বনশ্রীতে একটা শোরুমে। তো এটা হচ্ছে একটা আমাদের বাসার কাছেই আমব্রেলা একটা শোরুম আছে, ওখানে আসছি। তামিম মুবিনের কিছু কাপড় চোপড় কিনতে হবে। আসলে অনেক দিন থেকেই কিন্তু মোটামুটি এটা সেটা লাগবে ভাবছি, আসবো আসবো করে আসা হচ্ছিল না, তোর বাবাও সময় পাচ্ছিল না। ভাবলাম যে টুকিটাকি একটু কেনাকাটা করি। তো এখানে যে মুবিনের জন্য গেঞ্জি আর তামিমের জন্য কিন্তু গেঞ্জি, প্যান্ট, শার্ট এগুলো নেওয়ার জন্য আসছি। তোর বাবা হয়তো কিছু নিবে। তো মুবিন এই গেঞ্জিটা পরেছে আর এটা নাকি তার খুব পছন্দ হয়েছে, এটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছিলাম। আর মুবিন কিন্তু মুবিনের ড্রেসগুলো মোটামুটি পছন্দ করে নিতে পারে। আর এখানে তামিম তামিমের ড্রেসগুলো পছন্দ করে সে কাউন্টারে দিয়ে এখানে মুখে হাত দিয়ে বসে আছে যে মুবিন দেখি কয়টা কেনে। তো সব সময় কিন্তু যখন তামিমের জন্য কেনাকাটা করতে যাই তখন দেখা যাচ্ছে তামিমের যতটুকু না কেনাকাটা হয় তার থেকে বেশি কিন্তু মুবিনের কেনাকাটা হয়। তো এটা নিয়ে আমি আর তামিম বলা বলি করছিলাম, আর তামিমের বাবা কিন্তু ওইদিকে মিটিং করছিল। তো যাই হোক, আসলে রাত হোক আর দিন হোক, শুক্রবার হোক আর শনিবার হোক, সে কিন্তু খুব বেশি ব্যস্ত সময় পার করে। আর আপনাদের সাথে হয়তো বা শেয়ার করা হয়নি, আসলে অনেক কষ্টের কিছু মুহূর্ত গিয়েছে যে মুহূর্তগুলো হয়তো ওইভাবে করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মোট কথা বলতে পারেন যে আমাদের একটা ভালো লাগার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের যে সময়টা আমার শ্বশুর মারা গিয়েছিলেন তার ঠিক তিন দিন আগেই কিন্তু ওর বাবার একটা বড় ধরনের প্রমোশন হয়েছে। ওর বাবা যেহেতু একটা গ্রুপ অফ কোম্পানিতে জব করেন, তো সেখানে কিন্তু তার একটা প্রমোশন হয়েছে। তো আসলে আমরা ওরকমভাবে সেই ভালো লাগার বিষয়টা ওভাবে কাউকে জানাইতেও পারিনি বা দেখাচ্ছে যে আপনাদেরকেও জানাতে পারিনি। যাই হোক, তো ওইটাও একটা বিষয় ছিল। সব কিছু মিলিয়ে কিন্তু আমরা একটু বাইরে আসছি। আর ওর বাবা বলছিল যে বাসায় যেয়ে আর তেমন কোনো কিছু করা লাগবে না, চলো হালকা পাতলা একটু বাচ্চাদেরকে খাইয়ে নিয়ে যায়। তো আমরা বাইরে এসে একটু খাওয়া দাওয়া করছিলাম। তো মোটামুটি যখন খাওয়া দাওয়াটা করছিলাম ভাবলাম যে একটু শেয়ার করব, পরে দেখি যে আমার মোবাইলে ব্যাটারিটার চার্জ কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছে, যার জন্য ভিডিওটা কেমন যেন একটু কাঁপা কাঁপা মতো হচ্ছিল, মনে হচ্ছিল যে ঠিকমতো ভিডিও হচ্ছে না। নিশ্চয় ভিডিওটা দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, সারাটা দিন যেভাবেই কাটলো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সব কিছু মিলিয়ে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।